গুড মর্নিং, আমি শ্রাবন্তী, আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে একত্রিশে অক্টোবর আর বারটা হচ্ছে শুক্রবার। এখন বাজে ওই সাড়ে দশটার মতো, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম মিটিয়ে বাসি কাজকর্ম, ঠাকুর পুজো, স্নান সবই কমপ্লিট হয়ে গেছে। কর্তামশাই বেরিয়ে গেছে অফিস, ওকে ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি, ও ছাতু খেয়ে বেরিয়ে গেছে। এখন আমি ডালটা করে রেখেছি। আসলে পাড়াতে একটাও মাছওয়ালা আসেনি। আজকে ভেবেছিলাম যে পাড়াতে যা মাছ আসবে তাই নিয়ে নেব, কিন্তু যেহেতু একটাও মাছওয়ালা আসেনি আর কয়েকদিন আমাদের খুব একটা মাছ হয়নি, তো আজকে একটু মাছ কিনতেই হবে। তো সেই জন্যই বাজারে যাওয়া। আর কদিন ধরে তো বেশ নিম্নচাপ রেখেছে, তার জোরে কিন্তু বৃষ্টিও হচ্ছে। সকাল থেকেই হচ্ছে আকাশের মুখ ভার। তো এই অবস্থায় আর বাজারে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, যেহেতু একটাও মাছওয়ালা আসেনি পাড়াতে, তো সেই জন্য আমাকে যেতেই হচ্ছে। আর এখন এই সাড়ে দশটা বাজে, তো এই দিকে হচ্ছে এফসিআ অফিস আছে, মানে এফসিআর, তো সেই জন্য এই যে এদিকে লরিগুলো ভিড় করেছে, সব এখন মাল ডেলিভারি হবে। তো টোটোতে উঠে পড়েছিলাম, আর এখন হচ্ছে গেট বাজার চলে এসেছি। আর এখান দিয়ে যে শর্টকাটের রাস্তাটা, সেই রাস্তাটাই ধরেছি। তোমাদের একবার দেখাই যে বৃষ্টিতে কী অবস্থা রাস্তাঘাটের। তো সকাল কিছুক্ষণ আগে পর্যন্ত বৃষ্টি হয়েছে, যাই হোক এখন বৃষ্টিটা থেমেছে, আমার বাজার করতে সুবিধা হবে। তো সবজিপাতি সেরকম কিছু নেবার নেই, আর দু হাতে যেহেতু বাজার আছে, দুটো ব্যাগ আছে, সেই জন্য তোমাদের নয় ভালো করে কিছু দেখাতেই পারিনি। তার উপর আবার ছাতাটাও মাথায় ধরে আছি, কারণ টিপটিপ করে বৃষ্টি পড়ছে। যাই হোক, বাজার করা কমপ্লিট, আর বাড়িও চলে এসেছি। মাছ নিয়েছি দু রকমের, চিংড়ি মাছ নিয়েছি, একটু চিকেন নিয়েছি, চিলি চিকেন করব বলে, আর হচ্ছে সবজি অল্প নিয়েছি, কিছু মুদিখানা বাজারও আছে। তো চলো বেশ বাজারটা হাট করেছি, আর এদিকে জানালাটা খুলে দিই। তো এখন একটুখানি রেস্ট নেবো, নিয়ে তারপরে হচ্ছে যা যা মাল এনেছি সেই মালগুলো বার করে নেব। তো কর্তামশাইয়ের তো একদমই সময় হচ্ছে না, দুজনে মিলে বাজারে গেলে কি হয়, ও বয়ে নিয়ে আসতে পারে আর আমার পক্ষে সুবিধা হয়। আর সকালবেলার দিকে মাছটা ভালো পাওয়া যায়, বাজারে গিয়ে মাছটা কিনে নিলেই হয়ে যায়। সবজি মাঝে মাঝে আমার বাড়ির কাছেই আসে, মাছও আসে, কিন্তু বাজারে গেলে অন্য রকমের একটু মাছ পাওয়া যায় আর কি।
আর তার সঙ্গে দেখলাম মুদিখানা বাজার করতে গিয়ে একের পর এক মনে পড়ছে। আর তার উপরে আমি মানে কিছুটা এনেছি আর বাদ বাকিটা কর্তামশাই নিয়ে আসবে। তো যাই হোক, যেগুলো যেখানে থাকার সেগুলো রেখে দিচ্ছি, যেমন সার্ফ, এগুলো তো বাজারের সঙ্গে থাকলে খাবারের জিনিসের সাথে খাবারের গন্ধ, মানে সার্ফের গন্ধ খাবারে চলে যাবে, তো সেই জন্য ওইগুলোকে আলাদা করে দিলাম আর একটা গামলার মধ্যে সমস্ত ঢেলে রাখলাম। আর এই যে বাজার করেছি, তো মেয়েকে বললাম একটা চুপড়ি দিতে। তো অল্প সবজি বাজার করেছি, সবজি এখানে পাড়ায় এসেছিলো সেখান থেকে নিয়েছি। আর এখানে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, লেবু আর শসা, এই কয়েকটা জিনিস নিয়েছি। কারণ আমার মেয়ে প্রায় সময় চাউমিন পাস্তা খায়, তো সেইগুলোতে গাজর ক্যাপসিকাম লাগে। আর আজকাল দেখতে পাচ্ছি যে বেশ ক্যাপসিকাম গাজর দিয়ে চাউমিন করলে ভীষণ পছন্দ করছে। আর এই যে বললাম মাছ মাংস এনেছি, তো সেইগুলোই এখন বার করে নিচ্ছি। তো এই যে মাছ নিয়েছি তেলাপিয়া, আর কর্তামশাইয়ের খুব হচ্ছে ফ্যাসা মাছ খাওয়ার ইচ্ছে হচ্ছিল, আর হচ্ছে ফ্যাসা মাছ নিয়েছি। আর নিয়েছি মাংস আর চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ছাড়িয়ে এনেছিলাম, সবজিগুলো ধুয়ে রেখেছি। তো এসেই একটুখানি ফ্রেশ হয়েই মেয়ের ভীষণ খিদে লেগেছে, আস্তে আস্তে সাড়ে বারোটা বেজে গেছে। তো এদিকে হচ্ছে বাসনপত্র দেখলাম শ্যামলি মেজে দিয়ে গেছে। তো এখানে আমি আর বেশি কিছু করলাম না, ভাত আর আলু সিদ্ধ করেছি, তার সঙ্গে কয়েকটা ভর্তা মানে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে প্রায় মাছ ধুতে এইগুলো পরিষ্কার করতে এটা ওটা রাখতে মোটামুটি একটা বেজে গেছে। তো মেয়েকে বললাম তুই আগে স্নান করে নে, আর ততক্ষণে আমি ভাত বাড়ছি। ডালটা তো করেই রেখে গিয়েছিলাম, আর এখন গরম গরম ভাত বেড়ে নিচ্ছি। তো এখানে কুমড়ো ভাতে দিয়েছিলাম, এক তিনটে ঢ্যাঁড়স পড়েছিল, ঢ্যাঁড়সও ভাতে দিয়ে দিয়েছি, আলু, আর এখানে একটুখানি লঙ্কা ভেজে নিয়েছি, একটুখানি পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। মেয়ের জন্য একটুখানি চিংড়ি মাছ ভেজেছি, আর একটা ফ্যাঁসা মাছ ভেজেছি, আমার জন্য শুধু ফ্যাঁসা মাছ ভেজেছি। আজকে এই মাছ ভাজা, ডাল, আলুর ভর্তা, কুমড়োর ভর্তা আর ঢ্যাঁড়স ঢ্যাঁড়স ভর্তা, এই তিন এইগুলো দিয়েই হবে আজকে আমাদের লাঞ্চ। তো মেয়ে স্নান করতে করতে মোটামুটি আমার এখানে ভর্তা মাখানো কমপ্লিট হয়ে যাবে। আর এত মানে সবে তো ভাতটা করেছি, এত বিশাল গরম যে একেবারে হাত দেওয়াই যাচ্ছে না, তাই একটু ম্যাশারে ম্যাশ করে নিলাম। আর এবারে এই যে ভর্তাগুলো প্রত্যেকটাতে একটু করে পেঁয়াজ ভাজা, একটুখানি ওই লঙ্কা ভাজা, ওইগুলো একটুখানি মাখিয়ে নেব। ব্যাস, এদিকে কিন্তু ভর্তা মাখা কমপ্লিট। আর মেয়েকে খেতে বসিয়ে দিলাম। মেয়ে আমি দুজনেই খেয়ে নিয়েছি। আর এরপরে চলে এসেছি একটুখানি রেস্ট নিতে। হ্যাঁ, দুপুরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি। আর নেয়ার পরে এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। এখন এই বিকাল হয়ে গেছে আর জামা কাপড়ও শুকনো হয়ে গেছে। জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নেব। তো প্রত্যেক দিনই আমি তোমাদের সকালে কি কি করি, কি কাজকর্ম করি সেই সব আমার রুটিন দেখাই। আজ নয় বিকাল থেকে রাত পর্যন্ত আমার রুটিনটা দেখাবো, তো চলো। তো এই বেড কভারটা মানে দুপুরের দিকেই চেঞ্জ করে নিয়েছি, আর হচ্ছে বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিয়েছি। তো এখন হচ্ছে বা জামা কাপড়গুলো গুছিয়ে ভাঁজ করে নিচ্ছি। দেখো জামা কাপড়গুলো যদি এক জায়গায় জড় করে রাখি কত দেখাচ্ছিলো, ভাঁজ করলে একটুখানি জায়গার মধ্যেই সমস্ত কিছু গুছানো হয়ে গেল। তো এদিকে মেয়ে গিয়েছিল খেলতে, তো খেলে টেলে চলে এসেছে। ওকে বললাম হাত পাটা ধুতে, ও হাত পা ধুয়েই আবার বিছানার মধ্যে শুয়ে পড়লো। তো কদিন ধরে যা বৃষ্টি হচ্ছিল, মানে একদিন জামা কাপড় কাচলে দুদিন শুকাতে লাগছিল। তো মোটামুটি আজকে সমস্ত জামা কাপড় শুকানো হয়ে গেছে। তো যাই হোক, পরের দিন মেঘলা করবে কি বৃষ্টি হবে জানি না। জামা কাপড় তো প্রত্যেক দিনই কাচাকুচি পড়ে। তো এখন হচ্ছে সন্ধেটা দেখিয়ে নিচ্ছি। তো বিকালের দিকে মোটামুটি একই রকম প্রায় রুটিন থাকে, খালি একটু এদিক ওদিক। তো কর্তামশাই আসতে সাড়ে ছটা সাতটা বাজবে। তো তার আগে মেয়েকে বললাম যে তুই পড়তে বসে যা, কারণ এখন তো সাড়ে পাঁচটায় অন্ধকার, আর মোটামুটি সাড়ে ছটার মধ্যে মেয়েকে পড়তে বসিয়ে দিচ্ছি। তো মেয়েকে একটুখানি হচ্ছে বাটার টোস্ট করে দেবো। ও আবার সাইডগুলো থাকলে ওর শক্ত লাগে, খেতে ভালো লাগে না, তো সেই জন্য সাইডগুলো কাঁচি দিয়ে কেটে নিয়েছি, আর একটুখানি বাটার মাখিয়ে চিনি দিয়ে টোস্ট করে দেবো, তো ও খেয়ে নেবে। আর সন্ধ্যাবেলা হচ্ছে আমি খাবো একটুখানি কফি। তো এই শীত পড়তে শুরু করেছে, কফিটা কিন্তু খেতে ভালো লাগবে। আর গরমের সময় কফি কী হয়, আরও শরীরকে গরম করে দেয়, তো সেই জন্য মোটামুটি শীতকালে আমাদের কফিটা বেশি খাওয়া হয়। আর গরম পড়ার সঙ্গে সঙ্গে খুব একটা কেউ কফি খেতে চায় না। তো ফ্রাইং প্যানের মধ্যে একটুখানি ভালো করে সেঁকে দিচ্ছি। আমার মেয়ে আবার খুব কড়া কালো করে শাঁকা মানে সেঁকা খায় না, আর আমাদের কর্তামশাই ঠিক তার উল্টো। তো আমাকে অনেক দিন থেকেই বলছে যে একটা করে টোস্টার কিনতে। তো যেহেতু খুব একটা পাউরুটি আমাদের খাওয়া হয় না, তাই আমার মনে হচ্ছিলো বেকার কেনা। কিন্তু শীতকালে আবার দেখতে পাচ্ছি বেশ পাউরুটিটা খাচ্ছে, প্রায় দিনই পাউরুটি হচ্ছে। তো ভাবছি একটা টোস্টার কিনেই রাখবো। তো এদিকে মেয়েকে খেতে দিয়ে দিলাম, আর আমার জন্য একটুখানি কফি বানাচ্ছি। আর কর্তামশাই যখন আসবে তখন ওকে বানিয়ে দেবো।
তো আগের বছর আমার একটা কফির ডিপে পুরো নষ্ট হয়েছে, তো সেই জন্য আমি পাউচ ব্যাগগুলো কিনছি। যদি খাই তাহলে আবার বড় যে শিশিগুলো আছে তো সেইগুলো নেব। তো যাই হোক, কফিটা কিন্তু শুধু খেতেই ভালো লাগে। আমি যখন এই বিস্কিটটা নিলাম তখন দেখলাম খুব একটা কফির সঙ্গে ভালো লাগছে না। তো যাই হোক, এদিকে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি। আর সামনে না বসলে বড় হচ্ছে আস্তে আস্তে, নিজের পড়াশোনা নিজে করতে পারে, কিন্তু সামনে না বসে থাকলে তখন টাইম পাস করে। এই যে যেমন এখন আঁকাউঁকি করছে, আমি যেহেতু বসতে পারিনি, এই বসবো তবে বই নিয়ে পড়তে থাকবে। আর ওদের যেহেতু ওরালের ব্যাপার নেই, সেই জন্য আমি বেশি করে লেখাই, তো সেখানেই ওর সমস্যা, এত লিখতে ওর ভালো লাগে না। কিন্তু লিখলেই তো বেশি মনে থাকে, সেটা ওকে বারবার বোঝাই। কিন্তু যাই হোক, বাচ্চারা যা হয়, লিখতে খুব কষ্ট। তো এখন ওকে আমি বেশ কিছুক্ষণ পড়াবো, তারপরে রাতের রান্না করতে যাব। তো বেশ কিছু ওকে স্কুল থেকে ওয়ার্কশিট দিয়েছে, তো সেইগুলোই দেখছি চেক করতে। আমি একটাও ওকে হেল্প করিনি, ও কটা কটা ঠিক করেছে আর কটা ভুল করেছে। তো এদিকে মেয়েকে হোমওয়ার্ক করতে দিয়ে এসেছি, আর এখন এই আটটার মতো বাজে। তো এখন এসেছি রাতে রান্না করতে। তো একটুখানি চিলি চিকেন করব, তার সঙ্গে রুটি করব ভেবেছিলাম। তো কর্তামশাই বলছে যে চিলি চিকেন যখন করছো একটুখানি পরোটাটা করো। তো অনেকক্ষণ আগে আমি ফ্রিজ বন্ধ করে মাংসটা বার করে দিয়েছি, কিন্তু বরফটা ছাড়িনি, যেহেতু পুরো মাংসটা করব না, তো সেই জন্য আমি জল দিইনি। এদিকে যেগুলো বরফ ছেড়ে গেছে সেইগুলো নিয়েছি, অল্প পরিমাণে নিলেই হবে। তো এর মধ্যে একটুখানি ভিনিগার, হচ্ছে গোলমরিচ গুঁড়ো, খাবার হচ্ছে একটুখানি বেকিং সোডা, তার সঙ্গে দিয়েছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিট লবণ, আর দিয়েছি একটুখানি হচ্ছে ফ্লাওয়ার, ডিম, মোটামুটি যা যা লাগে সমস্ত কিছু দিয়ে এখন একটুখানি ম্যারিনেট করে রেখে দেবো। আদা রসুনের পেস্ট, তো এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করা থাক, আর ওদিকে আমি ময়দাটা মেখে নেব। তো এদিকে ম্যারিনেট করা থাকলে আরও টেস্ট হবে। আর আমি যেহেতু পুরো চিলি চিকেনের বেস্ট পিসগুলোই নিয়েছি, তো কোনো অসুবিধা নেই, এর মধ্যে কোনো হাড় রাখিনি। তো চিলি চিকেন করতে যা যা লাগবে, একটুখানি ক্যাপসিকাম, পেঁয়াজ, একটুখানি হচ্ছে আদা কুচি, রসুন কুচি করে নিলাম। আর দেখলাম যে অয়েল ডিসপেন্সারে অয়েল প্রায় শেষ হয়ে গেছে, তো সেই জন্য তেলটা ফিল আপ করে নিলাম।
তো মাংসটা ম্যারিনেট করে সাইডে রেখে দিয়েছে। এখানটা ভালো করে মুছে আগে ময়দাগুলো ময়দাকে ভালো করে মেখে নিলাম। তো ময়দাও বেশিক্ষণ রেস্টে থাকলে কিন্তু একেবারে নরম তুলতুলে হবে আর খেতেও ভালো হবে। তো যাই হোক, প্রায় মানে অর্ধেক কাজ কমপ্লিট হয়েই গেল। তো এদিকে এবারে চিলি চিকেনের পিসগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এর পরের কাজ তো খুবই সোজা, যা হচ্ছে চিলি চিকেনের এই ভাজতেই সময় লাগে, তারপরের স্টেপগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে একটুখানি লালচে লালচে করে ভেজে নিলাম। আর মেয়ে তো কপিস শুধুই পকোড়া খেয়ে নিল। তো ভাজার জন্যে অনেকটা পরিমাণ আমি তেল নিয়েছি, তো অতটা তেল আমার লাগবে না, তাই ওখান থেকে তেল কিছুটা সরিয়ে নিয়েছি। এরপরে আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকামগুলো একটুখানি সতে করে নিয়েছি, জাস্ট হালকা ভাজা। এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি যাতে নরম খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব সোয়া সস আর হচ্ছে টমেটো সস। তো এইরকম এই দুটো সসই আমার কাছে আছে মোটামুটি। আরও অন্যরকম চিলি সস দিলে একটুখানি ঝাল ঝাল খেতে হয়, আর অনেক রকমের সস দেয়া যায়। তো এই দুটো সসই আমার কাছে অ্যাভেলেবেল ছিল। তো এরপরে চিলি চিকেনটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। অল্প একটুখানি জল দেব, জলটা একটুখানি টেনে গেলে তারপরে কর্নফ্লাওয়ার গোলাটা দেবো, ব্যাস তাহলেই কিন্তু কাজ শেষ। আর কর্নফ্লাওয়ার গোলা দিলেই কিন্তু পুরো একদম ঘন ঘন হতে থাকবে, তাই একটুখানি জল দিয়ে ফোটার পর তারপরে আমি হচ্ছে কর্নফ্লাওয়ার গোলাটা দিয়েছি। আর যখন হচ্ছে জলটা টেনে নিয়ে পুরো একদম কর্নফ্লাওয়ার গোলা জলের দেওয়ার পরে যে ঘন ঘন ভাবটা আসবে তারপরে নামিয়ে নিয়েছি। তো এবারে আমি পরোটাগুলো বেলে নিচ্ছি। আমি একসঙ্গে আগে একটুখানি বেলে নিয়ে সমস্ত একটুখানি হালকা করে সেঁকে নিচ্ছি, আর তারপরে অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নেব, মানে দুটো তিনটে করে একসঙ্গে তেল দিয়ে ভেজে নেব। তো সেঁকার কাজটা আমি একসঙ্গে করে নিচ্ছি। তো এদিকে দেখো আমার সেঁকার কাজ হয়ে গেছে। আর এবারে তিনটে তিনটে করে আমি একটুখানি তেল দিয়ে ভেজে নেব। একটু অল্প তেলই দিচ্ছি। আর ভাজা হয়ে গেলে ওর বাবা যেহেতু আজকে সকালবেলা উঠেছে, ভোরবেলা ডিউটি ছিল, ভোরবেলা মানে মর্নিং ডিউটি ছিল সকাল ছটা থেকে, তো সেই জন্য ও খেয়ে তাড়াতাড়ি দশটার মধ্যে শুয়ে পড়বে, তাই ওকে আগে দিয়ে দিলাম। আর মেয়ে একটুখানি নিচে ঋষিতার সঙ্গে খেলতে গেছে, তো ও এলে আমি আর ও খাবো। তো ওইদিকে ওর পাপা খেয়ে মানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, আর এদিকে আমি আর মেয়ে দুজনে খেতে বসেছি।
তো মেয়েও খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ওকে শুইয়ে দিয়েছি। এবার বাদ বাকি গোছানো গুছনির কাজগুলো আমি কমপ্লিট করব। তো যেহেতু পরের দিন শনিবার আছে নিরামিষ, তো সেই জন্য আজকে রাতেই আমি ভালো করে ওভেন একেবারে কসব্রাইট দিয়ে ভিম জেল দিয়ে ভালো করে ঘষে মেজে ধুয়ে পরিষ্কার করে রাখবো। এমনি নিরামিষ হলে সব পরের দিন করলেও হতো, যেহেতু মাংস হয়েছে তো ভালো করে একটুখানি পরিষ্কার করে রাখতে হবে, আর সেই জন্য। তো এইদিকে দেখো যা কিছু ছিল সমস্ত কিছু মুছে ভালো করে পরিষ্কার করে গেছি। সকালবেলা যে লাঞ্চের টিফিন দিয়েছিলাম, তো তার যে জায়গাটা মানে যেটায় নিয়ে যায় ব্যাগটা, সেটা হচ্ছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দেব। আর এদিকে হচ্ছে ওভেনটাকে ভালো করে মুছে নিতে হবে ভিম জেল দিয়ে মেজে। তো সকালবেলা লাঞ্চে দিয়েছিলাম একটুখানি রাইস আর ডিম কষা, আর হচ্ছে ডিম কষার যে গ্রেভিটা সেটাই ব্যাগে পড়েছে, আর সেই জন্য পরিষ্কার করতে একটু সময় লেগে গেল। আর এরপরে সুন্দর করে ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর দু তিনবার কাপড় দিয়ে আমাকে মুছে নিতে হয়, কারণ এই যে ফেনা ভাবটা একবারই যায় না, তো মোটামুটি দু তিনবারে পুরোপুরি একেবারে ফ্রেশ হয়ে যায়। তো এরপরে হচ্ছে যে ডাইনিং টেবিলটা সেটাকে আমি হচ্ছে যেহেতু ওটা কাঁচের, তো সেই জন্য আমি ওটাকে কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আর তারপরে কিচেনটাকে ভালো করে একবার ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেব, কারণ হচ্ছে আমি যে ময়দা মেখেছি তার গুঁড়ো অনেক সময় ধুলো উড়ে গিয়ে চারিদিকে পড়ে। আর সকালবেলা কিন্তু এরকম পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন দেখতে সকলেরই ভালো লাগে। তো এরপরে কয়েকটা চায়ের বাসনপত্র আর প্লেট এইগুলো ছিল, ভালো করে হচ্ছে মেজে নিয়ে জল ঝাড়তে দিয়েছি। আর এরপরে সিঙ্কটাকে ভালো করে মেজে পরিষ্কার করে নিচ্ছি। তো এদিকে হচ্ছে ডাইনিং টেবিলটাকেও ভালো করে ক্লিন করে নিলাম। আর হচ্ছে এখন যে এখানে পাপোশটা আছে এটাকে আমি ঝেড়ে এখন পাতবো না, পরে কাল সকালে পাতবো একেবারে মোছার পরে। আর এখন কিচেনটাকে আমি ঝাঁট দিয়ে নেব। তো মোটামুটি রাতের কাজ কিন্তু আমার প্রায় কমপ্লিট। আর এখন একটুখানি নিজে ফ্রেশ হব, একটুখানি স্কিন কেয়ার করব, তারপরে হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে শুতে চলে যাব। তো রাতে যে সকালবেলা একটুখানি আমন্ড ছিল সেটা ভিজিয়ে রাখছি, আর একটুখানি হচ্ছে আর মুগ কড়াই ভিজিয়ে রাখছি, সকালবেলা ওটা দিয়ে কিছু ব্রেকফাস্ট বানাবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।